আসসালামু আলাইকুম, আমি আকলিমা আক্তার আখি, অ্যাডভোকেট মেহেদী হাসান মিজানের সহধর্মিণী। আমার হাজব্যান্ড আসন্ন দুমকি উপজেলা 2024 সালের নির্বাচনে তিনি একজন চেয়ারম্যান প্রার্থী। আমরা এবার দুজন মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, সেই অভিমত নিয়েই এগিয়ে যাচ্ছি। সেজন্য সবার সহযোগিতা চাই এবং আমি এবার চাচ্ছি যে নারীদের নিয়ে আমি কাজ করতে চাচ্ছি এবং আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সম্পূর্ণ সাপোর্ট করছেন যে আমি যেন নারীদেরকে নিয়ে কাজ করতে পারি এবং তিনি কিন্তু আমাকে সেই সুযোগটাই দিয়েছেন। আমি সব নারীদের নিয়ে যাতে কাজ করতে পারি সেই সাপোর্টটা সে আমাকে দিয়ে যাচ্ছে এবং আমাকে সেই অধিকারটুকু দিয়েছেন যাতে আমি আমার স্বাধীন মতো করে কাজ করতে পারি। তা আমি যদি আমার হাজব্যান্ড যদি আমাকে সেই সুযোগটা দেয় এবং আমিও চাচ্ছি যে বাকি যেসব নারীরা আছেন আমাদের দুমকি উপজেলায় সেই সব নারীদের নিয়ে আমি কাজ করার জন্য এবং সেই নারীরাও যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, সামনে এগিয়ে যেতে পারে, আমিও সেই চেষ্টাটাই করব, তাদের নিয়ে সেইভাবেই কাজে এগিয়ে যাব। সেই জন্যেই চাচ্ছি যে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করব। এবং নারীরা কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত থাকে সব জায়গায়, তাই চাই যে নারীরা যেন তাদের অধিকারটা ফিরে পায় এবং তাদের সঠিক মতামতটা যাতে ব্যক্ত করতে পারে সব জায়গায়। সেই জন্য আমি কিন্তু আমার হাজব্যান্ডের পাশে আছি সবসময়, তিনিও আমাকে সেই জন্যই পাশে রেখেছেন। আপনারা অনেকেই হয়তো দেখেছেন যে আমি তার সাথে সাথে সব জায়গায় বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, নারীদের নিয়েই কাজ করতেছি। বিভিন্ন প্রোগ্রামগুলোতে যেখানে নারীরা আছেন সেই নারীদের সঙ্গে একসঙ্গে বসে আমি এক মত বিনিময় করি এবং তাদের আলোচনা, তাদের সুখ দুঃখের কথাগুলো শুনি। আমি মনে করি যে একজন নারী কিন্তু একজন নারীর কাছেই তাদের সুখ দুঃখের কথাটা বলতে পারে। এটা কিন্তু কোনো পুরুষের কাছে নারী কিন্তু আন্তরিকতার সঙ্গে বা ইজি হয়ে কথা বলতে পারে না, যে কথাটা একজন নারীর কাছে একজন নারী বলতে পারে। এবং তাদের দুঃখের কথাটা না বলতে পারার কারণেও অনেক সমস্যার কথা আছে যারা নারীরা ইজিভাবে পুরুষদের কাছে বলতে না পারার কারণে কিন্তু অনেক বিচার পায় না সুষ্ঠুভাবে। তাতে বিচারটা সুষ্ঠুভাবে পেতে পারেন সেই সহযোগিতাটা আমি তাদেরকে করতে চাই। তা আমি মনে করি যে আমার হাজব্যান্ড যদি নির্বাচিত হয় তাহলে আমার হাজব্যান্ডের পাশাপাশি তারা আমাকেও পাবেন।